নেতৃবৃন্দ, আমার সামনে শ্রদ্ধা মুরব্বী যুবক ভাইরা, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনাদের সঙ্গে ঈদের পরে দেখা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন, সেখানে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে আমরা এখানে আসছি, তারেক সাহেব নির্দেশ যেটা দিয়েছেন, আমাদের নেতা তারেক সাহেব নির্দেশ দিয়েছেন, সেটা হলো BNP কে ঐক্যবদ্ধ করতে হবে। আওয়ামী লীগ চলে গেলেও কিন্তু আওয়ামী লীগেরা চাচ্ছে যে BNP যেন ঐক্যবদ্ধ না হতে পারে, তারা চেষ্টা করতেছে BNP র মধ্যে বিভক্ত সৃষ্টি করার জন্য। এটা এই সুযোগ আমরা দিতে পারি না। এখন ধরেন যে বিভক্ত কখন হয়, যখন দলের আদর্শ ব্যতি রেখে শহীদ প্রেসিডেন্টের আদর্শের বাইরে গিয়ে যদি আমার স্বার্থকে আমি দল থেকে নেওয়ার চেষ্টা করি, তখনই বিভক্ত হবে। সবার উদ্দেশ্য আদর্শ যদি একটাই হয়, সেটা হলো BNP এবং শহীদ প্রেসিডেন্টের আদর্শের মাধ্যমে দলকে পরিচালনা করা, তাহলে কিন্তু বিভক্ত হবে না। অর্থাৎ আমরা যারা বিভক্ত করতেছি তারা তাদের ব্যক্তি স্বার্থে করতেছে, এর মধ্যে দলের কোনো স্বার্থ নাই, তাই না? দলের স্বার্থ থাকলে আমরা বিভক্ত হতে পারতাম না। যেটা হয়েছে হয়ে গেছে। আজকে আমি উদাত্ত আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান জানাবো, আসেন টোটাল BNP, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, গোটা চাঁপাপুরে যা আছে আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। আর এটা যদি এখন পর্যন্ত আপনারা বিভক্ত থেকেই থাকেন, তাহলে কিন্তু আজকে ধরেন পনেরো বছর বলেন আর সতেরো বছর বলেন, এদেশের মানুষ লড়াই সংগ্রামের মাধ্যমে অত্যাচার নির্যাতন সহ্য করে আজকে কিন্তু আমরা একটা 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 জায়গায় এসে দাঁড়িয়েছি। এখনো আমরা ওই জায়গায় যাইতে পারিনি যে জায়গা থেকে মানুষের মৌলিক অধিকার ফেরত দেওয়া, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটের অধিকার, এটা ফেরত দেওয়ার মতো অবস্থা এখনো আমাদের সেই অবস্থা তৈরি হয়নি। আমরা বিশ্বাস করি আগামী দিনে হবে। এই অবস্থায় এতদিনের সংগ্রাম লড়াইয়ের লড়াইয়ের পরে আজকে এই অবস্থায় আসার পরে যারা বিভক্ত সৃষ্টি করবে, তাহলে কিন্তু দলের জন্য খুব শুভকর, তাদের জন্য আগামী দিনে হবে না, এই নিশ্চয়তা আমি দিয়ে গেলাম। তাই যা করেছি করেছি, এখন আসেন আমরা ঐক্যবদ্ধ হই, নাকি? এটাই হলো কথা। আর অনেক কথা হয়েছে যে আমরা আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা লিস্টেড কর্মী, তারা কখনো আমাদের সঙ্গে আসতে পারবে না, আমরা তা নিতে পারবো না। তবে হ্যাঁ, আপনারা যেটা বলেছেন অনেকে আসতেছে, এটা কিন্তু আমাদের বিভক্ত হওয়ার কারণে আসতেছে। এখন আমরা আওয়ামী লীগের সঙ্গে তো জুলুম, অত্যাচার, নির্যাতন করে রাজনীতি করতে চাই না। আমরা এলাকার মানুষের পাশে থেকে, এলাকার মানুষের দুঃখে সুখে পাশে থেকে এলাকার উন্নয়ন করে, এলাকার মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করতে চাই। আমরা জুলুম করে রাজনীতি চাই না। এটা হলো।
অঙ্গীকার আমাদের। তাই আসেন, আমরা আবার আহ্বান জানাবো, আসেন, বক্তব্য পারবো না। আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান একত্রিশ দফা যে রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র কাঠামো কাঠামো মেরামতের যে অঙ্গীকার করেছেন, একত্রিশ দফা একটা কর্মসূচি দিয়েছেন। আগামী দিনে BNP ক্ষমতায় গেলে এই একত্রিশ দফার মধ্যে আসে এদেশের মানুষ সারাটা জীবন গণতান্ত্রিক ভাবে চলতে পারবে, মানুষের ভোটার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, এদেশের মানবতা থাকবে, এদেশের উন্নয়ন হবে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যা ধর্ম সে তাই পালন করবে, প্রত্যেকটা মানুষ তার তার নিজস্ব অধিকার নিয়ে চলবে। এটা হলো তারেক সাহেবের একত্রিশ দফা। আমি হয়তো কিছু লিফলেট আমার গাড়িতে আছে, আমি দিয়ে দেবো, আপনার পড়েন এগুলো। আগামী দিনে হয়তো এই মাসের মধ্যে তারেক সাহেব আমাদের দেশে আসতে পারে ইনশাল্লাহ। তাই আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ BNP দেখতে চাই, সেই কারণে আসছি ভাই। ভুল ত্রুটির উঠতে কেউ না, আমাদের সবারই ভুল ত্রুটি থাকতে পারে, ঠিক আছে? আমি যদি ভুল করে থেকে বলেন, আমি নিজেকে সংশোধন করে নেব, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু এই কিন্তু আমাদের ঐক্য বিনষ্ট করে BNP র ক্ষতি করবেন, এটা কিন্তু আগামী দিনে আমরা সহ্য করতে পারবো না। এই বলার জন্য আসছি, এটাই শেষ সময়। হয়তো অল্প দিনের মধ্যে নির্বাচনের ঘোষণা আসবে, এরপরে নির্বাচনের ঘোষণা বা এখানে নির্বাচন হওয়ার পরে বলবেন ভাই ভুল করেছি, ওই ভুল কিন্তু আর মাফ করা হবে না। অতএব তোমার কর্মকাণ্ড যেমন আজকে আওয়ামী লীগের কর্মকাণ্ড আওয়ামী লীগকে ভোগাবে, আওয়ামী লীগ তার কর্মকাণ্ড যা করেছে সে সে তার ফল ভোগ করতেছে। BNP ও কিন্তু আমরা আমাদের কর্মীরা আমরা যা করবো আগামী দিনে আমাকে সেই ফল ভোগ করতে হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আরো একটা কথা, আওয়ামী লীগ চলে গেছে ঠিকই, কিন্তু তাদের এই মাদকের একটা ব্যাপক বিস্তার ঘটে রেখেছে আমাদের এলাকায়, এটা আমরা থাকতে দিব না। আমাদের আদমদিঘি আদমদিঘি শুরু করবো অল্পের মধ্যে আদমদিঘি গোটা এলাকায় মাদক মুক্ত আদমদিঘি আমরা দেখতে চাই। এখানে চাঁদাবাজি হবে না, চুরি ডাকাতি হবে না, লুটপাট হবে না। এগুলো এগুলো যদি আজকে আমাদের কোনো লোক করে, আপনারা প্রমাণ রাখেন। তারেক সাহেব বলেছেন দল ক্ষমতা আসলে তার বিরুদ্ধে পুলিশ এক পুলিশের মামলা সহ তার তাকে হাজতে থাকতে হবে। এটাই হলো বাস্তব, এটা হলো তারেক সাহেবের নির্দেশ। এই কথাকে বলার জন্য আসি, আসেন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ মাধ্যমে। কারণ হলো আমরা জানি চাঁপাপুরের মাটি কখনোই BNP র বাইরে না, সারাটা জীবন এখানে ধানের শীষের সর্বোচ্চ ভোট পাইছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে এখানে ধানের শীষের আরো বেশি ভোট এই এলাকার মানুষ দিবে, কারণ এলাকার উন্নয়নের যে ধারা, এটা আব্দুল মোমেন তালুকদার আমার বাবা এবং উনি ওনারাই এই ধারা শুরু করে গেছিলেন, বাকিরা ইনশাল্লাহ আমরা শেষ করব আগামী দিনে। আসেন এই বলে আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে আবার বলতেছি, আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে তারেক সাহেবের হাতকে শক্তিশালী করবো, দেশে তো খালেদা জিয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ দেশে নিয়ে আসবো। এই বলে আমি শেষ করতে চাই। খোদা হাফেজ, শহীদ অমর হোক, দেশে খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।